আবে গুধে গুধে, এই শালা কুণ্ঠে গেল বে। আবে গুধে, হাজি ভাই আপনার কেন গুধেকে দেখেছেন? এই শালা কুণ্ঠে গেল গো গুধে বে।
এই না না, এই তুই সাত সকালে তুই ষাঁড়ের মতন কিসে লেগে চিল্লিয়ে চিল্লি করছিস সে কথা কথা তো
আমি কি অল্প সাথে সারের মতো চিল্লাচ্ছি বে?
কেন কি আছে?
আমি যে সকাল থেকে তোকে ধরে ধরে খাইতে গেছি, আমি তোকে ধরছি কিসের লেগে জানিস?
হ্যাঁ, কিসে লেগে খাইতে গেছিস? কিসের লেগে?
হারগে উপজেলা মাঠে আজকে বৈশাখী মেলা হয়েছে বে।
হ্যাঁ, বৈশাখী মেলা?
হ্যাঁ বৈশাখী মেলা,
বৈশাখী মেলা কি?
বৈশাখী মেলা বুঝিস না?
না, বৈশাখী মেলা বুঝি না তো।
আজকে বৈশাখ মাসের প্রথম দিন বে।
বৈশাখ মাসের প্রথম দিন,
হ্যাঁ আজকে বৈশাখ মাসের প্রথম দিন।
এ জীবনে আর এই প্রথম দিন আর হবে না।
আপনি এক বছর পরে আবার হবে।
ও আবার হবে?
হ্যাঁ এই মেলায় যাব।
তা কি করতে হবে? মেলায় যাবি?
হ্যাঁ বিশাল মেলা বসেছে।
আজকে যাবি? মেলা গেলে কিন্তু আগে বাঁশি কিনে তো লাগবি।
বাঁচে নিবি?
হ্যাঁ, বাঁশি
আচ্ছা তোকে বাঁচে নিয়ে দেবো, বেলুন নিয়ে দেবো, ঢোল নিয়ে দেবো, আরো আছে ওখানে তো রক্ত পরীক্ষা করবো আজ।
বেলুন নিয়ে কিনে দিবি? তাই আছিস? ঢোল নিয়ে দিবি? কি আছে? আর রক্ত আমার শরীরে তো রক্তই নেই বে।
আগে রক্ত আছে, রক্ত ছাড়া মানুষ বাঁচবে?
তুই ওইখানে রক্ত কিসে লেগে পরীক্ষা করবি?
আগে সে একটা স্টল বসেছে, হ্যাঁ বিনামূল্যে রক্ত পরীক্ষা করে দিছে।
তাই আছিস? তো চল তাহলে ওই ওইখানটা যাই, যা তুই আর রক্ত পরীক্ষা করে দিবি, বাঁশি কিনে দিবি, ঢোল কিনে দিবি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে হাঁকে নিয়ে চল। না তুই কোন পার্টে যাবি? চল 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 চল।
আচ্ছা চল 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 চল।
কি আছে?
এই এতগুলো রাস্তা কিন্তু না আমাদের কথা কইতে কইতে যাবো, এটা গান গাহাতে গাতে যায়।
তো কি করতে করতে যাবি? ও তাই গেছি তো ঠিক আছে, গান গাহাবি যখন গান গাহা তো গাহা।
হ্যাঁ আচ্ছা গান গা।
সপ্তপূর্ণার আয়োজনে উপজেলা মাঠেতে আইসাছি গো নানা নাতি গম্ভীরা গান গাইতে। না না হে সপ্তপূর্ণার আয়োজনে উপজেলা মাঠেতে আইসাছি গো নানা নাতি গম্ভীরা গান গাইতে। না না হে আইসাছে পহেলা বৈশাখ আমাদের মাঝেতে, থাকবো সবাই মিলে মিশে খুশি আর আনন্দে। না না হে আইসাছে পহেলা বৈশাখ আমাদের মাঝেতে, থাকবো সবাই মিলে মিশে হাসি আর আনন্দে। না না হে সবাই মিলে একসাথে কাঁচা পেঁয়াজ পান্তা ভাতে, সবাই মিলে একসাথে কাঁচা পেঁয়াজ পান্তা ভাতে, আরো আছে ইলিশ ভাজা কতই মধুর লাগে রে। হে নানা সপ্তপূর্ণার আয়োজনে উপজেলা মাঠে আইসাছি গম্ভীরা গান গাইতে। হে নানা সপ্তপূর্ণার আয়োজনে উপজেলা মাঠে আইসাছি গম্ভীরা গান গাইতে। হে নানা।
এই নানা, এই শুন শুন শুন, শালা ফকিন্নি শালা নানা, এই শালা জীবনে তুই এই দেশ থেকে গানে গানে কি কয়েছিস সে কথা কহ তো।
আচ্ছা কহ, কি কহনো?
হ্যাঁ, পান্তা ভাত খিচুড়ি মিচড়ি সব আলু পেঁয়াজ মরিচ, তারপরে কি হলে কাঁচা পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ কহ কি কয়েছিস?
আবে শালা, আমি গানে গানে কহাছি, এই বৈশাখ মাসের প্রথম দিনে এই পহেলা বৈশাখ উদযাপন করে কিভাবে জানিস?
হ্যাঁ, কিভাবে উদযাপন করে রে?
এই যারা ধরে যে হারগে এই বাংলাদেশে মানে বাঙালি যারা আছে না, এই তারা পহেলা বৈশাখের সকালবেলা পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ আরো আছে রে।
হ্যাঁ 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 শালা ফকিন্নি, বুঝতে পেরেছিস? সকালে আরে কারণ আছে, সকালবেলা আমি তো তেলাপুয়ের মাছ দিয়ে ভাত খেলাম রে।
আবে শালা ফকির নিল রে, কি কারণ? তুই তেলাপুই দেখাইছিস, তেলাপিয়া নাবে ইলিশটা হইলো হারগে বাংলাদেশের জাতীয় মাছ।
কি জাতীয় মাছ?
হ্যাঁ হ্যাঁ, ওটা জাতীয় মাছ, ওটা দিয়েই এই দিনটাকে উদযাপন করা হয়।
ওইটাই জাতীয় মাছ, ওইটা দিয়ে খাওয়া লাগবে। ও তুই ভালো কথা কয়েছিস তো না না। তারপরে আর কি আছে কহ তো?
এই এই মেলা আয়োজন করেছে কে জানিস?
কে
এই যে হারগে ইউনো সাহেব আছে না,
ইয়নো কি
আবে শালা হারগে উপজেলা নির্বাহী অফিসার বে।
অফিসার?
হ্যাঁ, খুব বড় মনের মানুষ।
কেমন মানুষ? হার সাথে কি বড়?
আর ওই মন আবে, মন বড় মন,
কোন বড়? আরে হার সাথে মন বড় নয়।
তোর যে মন তোর নানি ভালো জানে।
কারণ কি জানিস, হার মন বড় না হলে কি সারাদিন আমি মেয়ের পিছে ঘুরি রে, জীবনও বিয়ে করতে পারবো না।
কি কালে শোন শোন, ওই বিয়ের কথা পরে কয়, এখন বিষয় আছে, এই মূল কথা কয়েছি, মনোযোগ দিয়ে শোন।
হ্যাঁ হ্যাঁ কহ। হ্যাঁ কি? হ্যাঁ কহ তো।
এই হারগে ইউনো সাহেব অনেক টাকা পয়সা খরচ করে আজকে হারগে উপজেলা মাঠে বিশাল মেলা বসেছে, বিশাল মেলা।
হ্যাঁ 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 বিশাল মেলা বসেছে। তারপরে
এই সকাল থেকে মনে করছে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আবার মনে করছে এই লাঠি খেলা হয়েছে, আরো একটা খেলা আছে,
হয়েছে, হ্যাঁ লাঠি খেলা হয়েছে। কি খেলা আছে? ওরকম করলে কিসের লেগে?
এ সাপ খেলা বে।
ও সাপ খেলা।
হ্যাঁ হ্যাঁ, সাপ খেলাটা ওই সাপ এরকম করে না।
তুই ওরকম করলে যে
হ্যাঁ, এখন শোন, এখন বিষয় আছে, এই মেলা যায় তুই কি কিনবি সেটা কহ,
তারপরে কহ। হ্যাঁ কে কে আমি তো তোকে কখনো যে বাড়ি থেকে আসতে রেখে তো কখনো তুই বাসি নিয়ে দিবি, ঢোল নিয়ে দিবি, কুলে নিয়ে দিবি, যা যা আছে সব করে নিয়ে দিতে হবে।
সব লিয়ে দেবো।
হ্যাঁ সব নিয়ে দিতে হবে।
হ্যাঁ, এখন কথা হয়েছে কি, এখন চল মেলায় যাই।
হ্যাঁ কি কথা আছে? না মেলা যাব না।
কেন যাবে না?
তুই তো নিজে নিজে তুই ভালো করে কহলি না যে হ্যাঁ নাতি তুই তুই চ, তোকে আমি কিন্তু মেলাতে এগুলি নিয়ে দিব।
খাওয়াবো খাওয়া।
দিবি তো?
হ্যাঁ দেবো।
যাবো?
হ্যাঁ, এখন বিষয় আছে যে বিয়ের কথা কহলি না, তুই বিয়ে টিয়ে করিস না, আমি তো তিনটে নানিকে নিয়ে আমার জীবনটা ছাতু হয়ে গেছে।
যা। হ্যাঁ হ্যাঁ না তোর কথাই ঠিক আছে, আমি জীবনে বিয়ে করবো না, তুই খালি আলির পর হালি বিয়ে করিয়েই যা।
শালা বুড়ি শালা, যতবার বিয়ে করতে গেছি তুই হার বউ দেখা বলে বিয়ে করে নিয়ে চলে এসেছিস।
আর শোন, ওই একটা হবে।
একটাই একটা না তিনটেই তো তুই বিয়ে করে নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ, এখন কথা আছে শোন, তোর লেগে আমি মিয়া দেখে এসেছি।
দেখে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ সঙ্গে বিয়ে দেবো।
ওর সাথে বিয়ে দিবি? তুই কিন্তু হার আবার দেখতে যা বিয়ে করবি না, করবো না তো?
আচ্ছা করবো না যা। হ্যাঁ,
তো চল আয়। কি আছে?
তোর নানি যেটা কথা কইল আগে, ওই তুই নাকি ফুলিকে বিয়ে করবি না,
কি কথা আছে রে? ফুলিকে বিয়ে করবো মানে আরো মনে তো আনন্দ লাগেই আছে।
তাই বলছি।
হ্যাঁ, সেই ছোটকাল থেকে বিয়ে করবো বলে চিন্তা করছি, জীবনেও একটা বিয়ে হলো না। হ্যাঁ বুঝতে পেরেছিস?
হ্যাঁ,
তাহলে আমি একটা গান গাই, গানের পরে তুই তারপরে তুই কহ সুন্দর করে, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কহ গান কহ।
তুই হচ্ছে।